ওয়েস্ট ইন্ডিজকে 101 রানে হারিয়ে 15 বছর আগের স্মৃতি ফিরিয়ে আনল বাংলাদেশ। তাইজুল, তাসকিন আর জাকের আলীরা যেন তরুণ সাকিব তামিমদের কথাই মনে করিয়ে দিয়েছে। কি ছিল সেই স্মৃতি, আর টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে স্মরণীয় জয় কোনগুলো, সে সম্পর্কে জেনে নেওয়া যাক। 2000 সালে টেস্ট অভিষেকের পর বিদেশের মাটিতে টাইগারদের প্রথম জয় এসেছিল এই উইন্ডিজের বিপক্ষেই। 2009 সালের কথা, উইন্ডিজ সফরের প্রথম টেস্টে সেন্ট ভিনসেন্টের আর্নস ভেল গ্রাউন্ডে ক্যারিবিয়ানদের 95 রানে হারায় বাংলাদেশ। বোর্ডের সঙ্গে দ্বন্দ্ব থাকায় উইন্ডিজ দল তখন কিছুটা খর্বশক্তির, তবুও প্রথম অ্যাওয়ে টেস্ট জয় বলে কথা। ওই টেস্টে তামিম সেঞ্চুরি করেছিলেন। একই সিরিজের পরের ম্যাচে সাকিবের অনবদ্য অলরাউন্ড পারফরমেন্সে 2-0 ব্যবধানে সিরিজ জিতে নেয় বাংলাদেশ। তবে এর আগেও টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সুখস্মৃতি আছে। এই ফরম্যাটে বাংলাদেশের প্রথম জয়ের সুবাস পায় 2005 সালে বন্দরনগরী চট্টগ্রামে। এম এ আজিজ স্টেডিয়ামে হাবিবুল বাশারের দল জিম্বাবুয়েকে হারিয়েছিল 226 রানের ব্যবধানে। অধিনায়ক বাশারের পাশাপাশি রাজিন সালে এবং মোহাম্মদ রফিকরা সেই ম্যাচে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন। শেষমেশ এনামুল হক জুনিয়রের স্পিন ঘূর্ণিতে হার মানতে বাধ্য হয় জিম্বাবুয়ে। দ্বিতীয় ইনিংসে 6 উইকেট নিয়ে ম্যাচ সেরা হন এনামুল। 2016 সালের ইংল্যান্ড বধের স্মৃতি এখনও তরতাজা। সে বছর বাংলাদেশ সফরে আসা ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে অভিষেক হয় মেহেদী হাসান মিরাজের। সিরিজের প্রথম টেস্টে চট্টগ্রামে তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়েও হেরে যেতে হয় বাংলাদেশকে। তবে ফিরতি টেস্টে ঢাকার মিরপুরে ইংলিশদের কাঁদিয়ে ছাড়েন মিরাজ। দুই ইনিংসে 12 উইকেট নিয়ে এনে দেন বাংলাদেশের টেস্ট ইতিহাসে অন্যতম স্মরণীয় মুহূর্ত। ইংল্যান্ডকে 108 রানে হারায় বাংলাদেশ। পরের বছর অর্থাৎ 2017 সালে বাংলাদেশ শ্রীলঙ্কা সফর করে। সেখানে কলম্বো টেস্টে ছিল বাংলাদেশের 100তম টেস্ট। টেস্ট ইতিহাসের চতুর্থ দেশ হিসেবে মুশফিকুর রহিমের নেতৃত্বে 100তম টেস্টে জয় তুলে নেয় বাংলাদেশ। প্রথম ইনিংসে 49 আর দ্বিতীয় ইনিংসে 82 রান করে ম্যাচ সেরা হয়েছিলেন তামিম ইকবাল। 2017 সালের আগস্টে পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে বাংলাদেশ সফরে আসে অস্ট্রেলিয়া। দুই টেস্ট সিরিজের প্রথমটিতেই সাকিব আল হাসানের অনবদ্য অলরাউন্ড নৈপুণ্যে অজিদের বিপক্ষে 20 রানের জয় পায় বাংলাদেশ। দুই ইনিংসে 10 উইকেট শিকারের পর ব্যাট হাতে 89 রান করেন সাকিব। তামিমও করেন দুই ইনিংসে অসাধারণ দুটো 50। জিম্বাবুয়ে, উইন্ডিজ ছাড়াও বড় দলের বিপক্ষে বাংলাদেশ বিদেশের মাটিতে টেস্ট জিততে পারে সেই বিশ্বাস জন্মায় নিউজিল্যান্ডকে বে ওভালে 8 উইকেটে হারিয়ে। অবিস্মরণীয় ও ঐতিহাসিক এই জয়ে টাইগাররা খেলেছিল একটা দল হয়ে। অধিনায়ক মুমিনুল হক প্রথম ইনিংসে 88 রান করার পর দ্বিতীয় ইনিংসেও 13 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে ফেরেন। তবে ম্যাচের নায়ক ছিলেন পেসার ইবাদত হোসেন। 46 রানে 6 উইকেট নিয়ে তিনি নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপ গুড়িয়ে দেন। এক বছর না যেতেই আবারও নিউজিল্যান্ড বধ করে টাইগাররা। তবে এবার দেশের মাটিতে 2023 সালে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে কিউইদেরকে 150 রানে হারায় বাংলাদেশ। এই টেস্টে সেঞ্চুরি করেন অধিনায়ক শান্ত, আর দুই ইনিংসে 10 উইকেট নিয়ে ম্যাচ সেরা হন স্পিনার তাইজুল ইসলাম। তবে সবকিছুকে ছাপিয়ে যায় 2024 সালে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়। পাকিস্তানের মাটিতেই তাদেরকে হোয়াইট ওয়াশ করে বসে বাংলাদেশ। সেই সিরিজে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগে দাপট দেখিয়েছিল টাইগাররা। কখনো পেসাররা ব্যবধান গড়ে দিয়েছেন, কখনো বা স্পিনাররা ব্রেক থ্রু এনেছেন। টপ অর্ডার ব্যাটাররা সুযোগ কাজে লাগাতে না পারলে সেটা করে দেখিয়েছেন মিডল অর্ডার ব্যাটাররা। প্রথম টেস্টের নায়ক ছিলেন মুশফিক, আর দ্বিতীয় টেস্টে হাসান মাহমুদ ও লিটন দাস।
এই সিরিজ দিয়েই অলরাউন্ডার মিরাজ সত্যিকারের অলরাউন্ডার হয়ে ওঠেন। 24 বছরের দীর্ঘ পথ চলায় টেস্টে বাংলাদেশের অর্জন খুবই নগণ্য। তবে মাঝে মধ্যে টাইগাররা এমন কিছু জয় এনে দিয়েছেন যা ভক্তদেরকে আজও আনন্দ দেয়।